চলো আজকে বলি দই কাতলার একটা রেসিপি, যেটা দুর্দান্ত খেতে হয়। কাতল মাছটাকে আগে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আমার কাছে ছিল হাফ কিলো মাছ, সেই অনুযায়ী আমি নিয়েছি 5 চামচের মতো টক দই, যার মধ্যে দিলাম অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প চিনি, অল্প একটু নুন, যেটাকে ভালো মতো জল দিয়ে ফেটিয়ে সাইডে রেখে দিলাম। একটা পেস্ট বানাবো, যেখানে 4 কোয়া রসুন দিয়েছি, অল্প আদা, পেঁয়াজ আর লঙ্কা, সমস্ত কিছু দিয়ে পেস্ট বানিয়ে সাইডে রেখে দিলাম। সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা আর ফোড়ন দিলাম জয়িত্রী। এবার ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে সেই পেস্টটা দিয়ে ভালো মতন ভাজতে হবে, কম আঁচ করে, যেন তেলটা ছেড়ে দেয়। ভালো মতন যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো দইয়ের মিশ্রণটা। দেখো কি সুন্দর চারিদিক দিয়ে তেলটা ছেড়ে দিয়ে সমস্ত মশলা ভাজা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিব অল্প গরম জল। সে ভাজা মাছগুলো দিয়ে ঝোলটা শুকিয়ে গেলে চিনি, অল্প একটু দিব গরম মশলা, অল্প ঘি দিয়ে নামিয়ে দিলাম।